যাই ঘটাবে কাণ্ড বাবাজি, বুমেরাং হয়ে ফিরে আসবে। ফাইনালি আজকে থিয়েট্রিক্যাল রিলিজ পাচ্ছে বুমেরাং। আমি প্রথমেই একটা কথা বলতে চাই, আমরা অনেক গর্বিত যে আমাদের এপার বাংলায় জিৎদার মতন একজন সুপারস্টার আছেন। কেন বলি এই কথাটা? এতদিন বাংলা ইন্ডাস্ট্রি কেউ ভাবতেও পারেনি যে একটা সাইফাই কাজ করা যেতে পারে বাংলায়। সে অর্থে কোনো সাইফাই কাজ হয়নি, সিনেবট ক্যামেরার ইউজ হয়নি এপার বাংলায়। যা কিছু নতুন তোমরা খুব লক্ষ্য করে দেখবে, ম্যাক্সিমামটাই জিৎদার হাত ধরে আসে এবং জিৎদা সব সময়ের জন্য চেষ্টা করেন নতুনত্ব কিছু করার। বুমেরাঙের ক্ষেত্রেও কিন্তু সেটা একই রকম আমরা ঘটতে দেখছি। আমি জানি না এই সিনেমাটা বাঙালি দর্শক কিভাবে নেবেন, আমি সত্যিই জানি না। অ্যাডভান্স বুকিং যদি আমরা দেখি, অ্যাডভান্স বুকিং যে অসাধারণ হচ্ছে আমি এমনটা বলতে পারবো না, তবে এটা আমি বিশ্বাস রাখতে পারি যে আজকে যে কজন সিনেমা হল থেকে সিনেমাটা দেখে বেরোবেন তাদের যদি ভালো লাগে, ওয়ার্ড অফ মাউথ যদি স্ট্রং হয়, তাহলে বুমেরাং সিনেমাটা কিন্তু একটা ভালো বিজনেস করার দিকে যেতে পারে। এবং আমরা কিন্তু চাই যে একটা ভালো বিজনেস করুক বুমেরাং। এতদিন পর্যন্ত এই আমজনতাই বলছিল যে একঘেয়ে অ্যাকশন করতে, ঢিসুম ঢিসুম মারামারি, হিরো ভিলেনের টাসল দেখতে আর জিৎদাকে ভালো লাগছে না। আজকে সেই অডিয়েন্সরা বুমেরাং যদি না দেখে তাহলে কিন্তু এটা প্রচন্ড রকমের একটা হিপোক্রেসি হয়ে গেল না কেমন একটা? কেননা এই অডিয়েন্সদের কথা মাথায় রেখেই কিন্তু মোস্ট প্রবাবলি জিৎদা বুমেরাঙের মতন একটা ছবিতে হাত দিয়েছেন এবং জিৎদার প্রোডাকশন হাউস তারা প্রডিউস করেছেন। তো একদম নতুনত্ব একটা কাজ আসছে বাংলায়। এবং আবারও আমি এটা মেনশন করি যে সব পরিবারে বসে দেখবার মতন, এটা কোনো অ্যাডাল্ট স্টোরি নয়, এটা 8 থেকে 80 প্রত্যেকে বসে দেখার মতন গল্প এবং প্রত্যেকের জন্য এনজয় করার একটা গল্প আসছে বুমেরাং। তাই আপনারা সিনেমা হলে গিয়ে অ্যাটলিস্ট এই সিনেমাটা দেখুন, আর যদি আপনাদের ভালো লাগে আর 5টা মানুষকে বলুন। আরে জওয়ান, পাঠান, পুষ্পা, কেজিএফ, কান্তারা এগুলো তো আসবেই, এগুলো আসতেই থাকবে, এগুলো ভালো বিজনেসও করবে। পুষ্পা, কান্তারা এগুলো তো সব বাংলাতেও ঢুকে পড়ছে, বাংলা ডাবিং নিয়েও ঢুকে পড়ছে। তো এইগুলো তো আপনারা দেখবেনই, এগুলো দেখার জন্য আমরাও এক্সাইটেড থাকি। কিন্তু দিনের শেষে একবার গিয়ে ভেবে দেখবেন আমাদের বাংলা ইন্ডাস্ট্রিও কিন্তু চুপ করে বসে নেই, তারাও কিন্তু করছে বন্ধুরা, তারাও চেষ্টা করছে। আজকে জিৎদা বুমেরাঙের মতন একটা ছবি করছেন, আজকে দেবদা খাদানের মতন একটা ছবি আনছেন, আজকে ওপার বাংলায় মেগাস্টার শাকিব খান তুফানের মতন একটা ছবি আনছেন। তো আমাদের বাংলা ইন্ডাস্ট্রি কোথাও গিয়ে থেমে নেই। আমাদের বাঙালি দর্শকদের বাংলা সিনেমাটা দেখতে যেতে হবে একটু বিলিভ করে। কে বলতে পারে, হতেই তো পারে বুমেরাং একটা এত ভালো সিনেমা হলো যেটা কাউকে নিরাশ করলো না। আমরা তো সবাই এটাই আশা করতে পারি। এবং এতদিন পরে আমরা এটা এতদিন আলোচনা করছিলাম যে কবে আমরা জিৎ রুক্মিণী জুটিকে একসঙ্গে দেখতে পাবো। তো এই জুটি প্রথমবারের জন্য বড় পর্দায় আসছে। যদি আমি এইভাবেও ভাবি জিৎদার ফ্যান এবং দেবদার ফ্যান, তাহলে তো বোথ ফ্যান্সদেরই যাওয়া উচিত এই সিনেমাটা দেখার জন্য। দেবদার ফ্যানেরাও তো নিশ্চয়ই এই সিনেমাটা দেখার জন্য এক্সাইটেড যে রুক্মিণীদির পারফরমেন্স কেমন হয়, আর জিৎদার ফ্যানেরা তো এমনিই যাবে এই সিনেমাটা দেখতে।
তাই শুধু মুখে আর সোশ্যাল মিডিয়ায় বাতলিং মেরে কোনো লাভ নেই, কিন্তু সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। আমি সিনেমাটা দেখতে চলে যাচ্ছি কৃষ্ণনগর SBF এ, ঠিক দুপুর 12টা থেকে আমার শো আছে। আমার রিভিউ চলে আসবে ওই মোটামুটি 2:45 থেকে 3টে নাগাদ। তার আগে আমি রিভিউ দিতে পারবো না, কারণ আমি কৃষ্ণনগর যাচ্ছি। তো এই হচ্ছে এখন বিষয়, কোনো মানে ব্যাপার নেই। আপনারা Boomerang দেখতে যান, আপনারা দেখে আপনাদের যেমন লাগবে আপনারা সেই ফিডব্যাকটা শেয়ার করুন। আর নন্দন নিয়ে কি বলবো বলুন, আসলে বলতে বলতে মুখে তো ফেনা উঠে গেছে। একটা সময় সব থেকে বেশি প্রোটেস্ট বোধহয় আমরাই করেছিলাম, নন্দনে জিৎদার ছবি কেন আসে না। আজকে দেখি বাকি চ্যানেল থেকে সেই প্রোটেস্টিং ভিডিও তৈরি হয়, কিন্তু আজকে প্রোটেস্ট করতে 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 না ফেড আপ হয়ে গেছি। জানি এর ভেতরে হয়তো এমন কিছু রহস্য আছে যেটার জন্যে হয়তো জিৎদার সিনেমা নন্দন পাবে না বা নন্দনে আসবে না, সে আমরা যতই মুখে ফেনা তুলে চিৎকার করি বা না করি। তাই আর চিৎকার করাটা বন্ধ করে দিয়েছি। কেমন লাগে না একটা এরকম ছবি যেটা একটা কমপ্লিটলি ফ্যামিলি এন্টারটেইনার, সেটা পর্যন্ত নাকি নন্দন আর রাধা স্টুডিওতে জায়গা পায় না, যেখানে মাত্র 30 আর 50 টাকার বিনিময়ে একটা এসি রুমে একটা ভালো এসি রুম বলছি, এসি সিনেমা হলে একটা ভালো স্ক্রিনে লোকজন সিনেমা দেখতে পারবে। তাহলে বাঙালি দর্শককে, ইয়াং জেনারেশনকে, যারা হয়তো চাকরি করে না, বিজনেস করে না, স্কুল বা কলেজের যে পকেট মানি পায় বাবার থেকে সেই টাকা জমিয়ে সিনেমা দেখে, তাহলে আজকে কিভাবে তারা দেখবে এই সিনেমাটা? তাদের কাছে 30 টাকাটা দেওয়াটা যতটা এফোর্ডেবল, তাদের কাছে কি 150 টাকাটা দেওয়াটা অতটাই এফোর্ডেবল? হ্যাঁ, এখন অনেকেই আপনারা বলতে পারেন সিঙ্গেল স্ক্রিনে চলে যাক, 80 টাকা 100 টাকা দিয়ে দেখে নেবে। ভাই, কেউ চায় না, যখন সে দেখবে না আমি 30 টাকায় একটা এরকম স্ট্রং এসি আর এরকম একটা ভালো স্ক্রিন পাবো, তখন কেউ চাইবে না গরমে ফ্যানের মধ্যে বসে সিঙ্গেল স্ক্রিনে সিনেমাটা দেখতে। কারণ একটা সিনেমা মন ভরে দেখতে গেলে কমফোর্ট জোনটা আগে দরকার সবার আগে। গরমে গরমাক্ত ঘেমে এরকম করে ঘাম মুছছি আর সিনেমা দেখছি, সেই ভালোবাসাটা কি বাঙালি অডিয়েন্সের বাংলা সিনেমার প্রতি সত্যিই এখন আছে? এটা একটা অনেক বড় কোয়েশ্চেন। হয়তো কারোর কারোর মধ্যে আছে, তবে ম্যাক্সিমাম মানুষের মধ্যেই নেই বলেই মনে করা যায়। যাই হোক, অনেক পজিটিভ আছি Boomerang ছবিটাকে নিয়ে, আশা করছি খুব ভালো হবে। আপনারা অবশ্যই যারা অ্যাডভান্স বুকিং করছেন না, স্পট বুকিং করুন, অ্যাডভান্স বুকিং করতেই হবে না, কোনো দরকার নেই। কিন্তু আপনারা দয়া করে একটু সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করবেন Boomerangটা আপনাদের কেমন লাগলো। দরকার হলে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, পাবলিক রিয়াকশন ভিডিও তো তাদের তরফ থেকে আসবেই। আমি যেখানে দেখতে যাচ্ছি সেখান থেকে আমি কতটা পাবলিক রিয়াকশন ভিডিও নিতে পারবো আমি জানি না, বাট আমি চেষ্টা করবো, কথা দিতে পারছি না। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। হ্যাঁ, চলে যাওয়ার আগে একটা কথা বলি, আর কিন্তু কেউ এই কথাটা বলবেন না যে Boomerang-এর সময় জিৎদা প্রমোশন করেননি, যথেষ্ট একটা প্রমোশন করেছেন। কি আমরা বলি সোশ্যাল মিডিয়ায় প্রমোশন, হেন কোনো চ্যানেল দেখলাম না যে প্রথম সারির মিডিয়া চ্যানেল যাদের ইন্টারভিউ দেননি জিৎদা এবং রুক্মিণী মৈত্র। এবং আমি তো দেখলাম বেশ কিছু ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটারদেরও সৌভিক দা, নীলায়ন দা তারা ইন্টারভিউ দিচ্ছেন, কাজেই সবার কাছে কিন্তু পৌঁছচ্ছে বিষয়টা। প্রমোশন হয়নি এসব ফালতু কথা। এবার দর্শকদের ওপরে দায়িত্ব যে আপনারা ভালোবেসে দেখতে যাবেন কি যাবেন না, কমপ্লিটলি আপনাদের ডিসিশন। দেখা যাক, রেজাল্ট তো আমাদের সামনে আমরা কামিং 3-4 দিনের মধ্যেই পাবো। টাটা।